আলহামদুলিল্লাহ, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়ে গেছে। সো তোমরা এখন অনেকেই জানতে চাচ্ছ যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে সর্বনিম্ন কত মার্ক পেলে আমি একটি আসন সুনিশ্চিত করতে পারবো। তোমাদের এই মনের মধ্যে কিন্তু এই কোশ্চেনটা ঘুরপাক খাচ্ছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্টটা কবে পাবলিশ করা হবে এই নিয়ে কিন্তু তোমরা বিস্তারিত তথ্য জানতে চাচ্ছ। সো আমরা জানবো বিগত কয়েক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বনিম্ন কত মার্ক নিয়ে চান্স হয়েছে এই বিষয়টা আমরা জানবো, এবং এবছর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় কত মার্ক পেলে তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবা। সো এই বিষয়টা নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা সকলেই জানি এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি আসনের জন্য 33 জন শিক্ষার্থী কিন্তু লড়াই করেছে। ঠিক আছে, কতজন? 33 জন। এই সংখ্যাটা কিন্তু হিউজ পরিমাণ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় তুলনায় তুমি যদি জিএসটির কথা চিন্তা করো। আর যেহেতু সকলেরই স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় সাবজেক্ট যদি একটু নর্মালও হয়, ছেলে মেয়েদের সকলেরই স্বপ্ন থাকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারা কি করে? তারা কিন্তু ওই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি হয়ে যায় বা ওই ডিপার্টমেন্টে ভর্তি হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় ওয়েটিং লিস্ট থেকে খুব কম সংখ্যক শিক্ষার্থী কিন্তু কি করে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সুযোগ পায়। আর সকল প্রকার আপডেট পেতে এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল মাইগ্রেশন সিস্টেমগুলো আছে কিভাবে হবে, কোন ধাপে এগোবে, এই সকল আপডেটগুলো কিন্তু আমি সুন্দর করে তোমাদের জানিয়ে দিব বিগত কয়েক বছরের মতো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে যে আপডেটগুলো তোমাদের দিয়ে দিই সেগুলো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে, কিভাবে কবে কাগজপত্রগুলো জমা দিবা, কোন জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে, এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে ইনশাআল্লাহ। এখন দেখো এই যে ডিইউ, এই ঢাকা ইউনিভার্সিটি আমাদের কাট মার্কটা দেখো 2026-এ কেমন হতে পারে। ঠিক আছে, আমরা সকলেই জানি যে এমসিকিউ আমাদের 60-এর মধ্যে মিনিমাম 24 পেতে হয়, যেহেতু আলাদা পাস রয়েছে। এবং সিকিউতে দেখো আমাদের 40-এ কিন্তু আবার 12 পেতে হয়। টোটাল আবার এই যে 24 প্লাস 12, 12 যদি ক্যালকুলেশন করো তাহলে দেখো আসে কত 36, মানে 36। 36 হলে কিন্তু পাস করতে পারবে না, তোমার মিনিমাম কত পেতে হবে 40। এটা হচ্ছে আমাদের কন্ডিশন। এবং জিপের উপরে মার্ক রয়েছে কত আমাদের, এই টোটাল হচ্ছে কত দেখো 20 মার্ক। তার মানে আমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে 100, জিপের উপরে 20 মার্ক, টোটাল হচ্ছে আমাদের 120 মার্ক এটা, তাই তো? এটার উপরে আমাদের জাতীয় মেধা তালিকা প্রণয়ন করা হবে। ঠিক আছে, এখন দেখো 2021-22 শিক্ষাবর্ষের কথা যদি চিন্তা করি, 120-এ যারা 83 পাইছে তারা কিন্তু চান্স পাইছে। তাহলে ভর্তি পরীক্ষায় কত তোমার জিপিএ 20, ভর্তি পরীক্ষা মানে 63 যদি মার্ক পায় সেই শিক্ষার্থী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে গেছে 100-তে 63। এরপরে দেখো 22-23 শিক্ষাবর্ষে যদি চিন্তা করো, দেখো কত পেয়েছে 120-এ যারা যে শিক্ষার্থী 78 পেয়েছে সেই শিক্ষার্থীর কিন্তু চান্স হয়ে গেছে। এখন 78-এর কাছে তুমি যদি চিন্তা করো তাহলে তুমি ভর্তি পরীক্ষায় সেই শিক্ষার্থী কত পাইছে দেখো, তাহলে কত 58 পেয়ে কিন্তু তার কিন্তু চান্স হয়ে গেছে। এরপরে আবার দেখো 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় কিন্তু মার্কটা লেগে গেছে কত 86, তার মানে ভর্তি পরীক্ষায় 66 পেতে হয়েছে তাকে ওই শিক্ষার্থীকে চান্স পেতে হলে। এরপর দেখো 2024-25 শিক্ষাবর্ষে তোমরা অনেকে অবগত আছো যে কোশ্চেন কিছুটা ভুল থাকার কারণে পুনরায় কিন্তু আবারও ভর্তি পরীক্ষা হয়। তো সেই ক্ষেত্রে এখানে দেখো ভর্তি পরীক্ষায় কাটমার্কটা ছিল কিন্তু 77 100-তে। তাহলে ভাই এবছরের কাটমার্কটা কেমন হতে পারে 2020-এ? সো এবছরের কোশ্চেনটাও কিন্তু তোমাদের স্ট্যান্ডার্ড মানের হয়েছে, মোটামুটি তোমরা বলতে পারো যে অ্যাভারেজ লেভেলের কিন্তু কোশ্চেনটা হয়েছে। সো সেই ক্ষেত্রে এবছর যদি তুমি একটা আসন সুনিশ্চিত করতে চাও, মোটামুটি ভর্তি পরীক্ষায় তুমি 55 প্লাস, যদি ভর্তি পরীক্ষায় 100-তে যদি 55 প্লাসের উপরে রাখতে পারো, শেষ পর্যন্ত একটা আসন সুনিশ্চিত করতে পারো। আর মোটামুটি তুমি যদি 60 পাও তাহলে আশা করা যায় এবছর তুমি কি করতে পারো, একটি আসন সুনিশ্চিত করতে পারবা। ঠিক আছে, এই ছিল আপডেট। এবং দেখো এবছর তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি যাদের নেক্সট টার্গেট থাকবে, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে কি করতে পারবা, প্রত্যেকটি সাবজেক্টে তুমি পরীক্ষা দিতে পারবা, এক কথায় 100 প্লাস পরীক্ষা দিতে পারবা। সকল বিষয়ে সাজেশন থাকছে শর্ট, সেগুলো তুমি সুন্দর করে পড়ে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা অনলি 300 টাকা ফি দিয়ে। ঠিক আছে, শুধু রাবি স্ট্যান্ডার্ড। এখন যারা ভর্তি হতে চাও, ভর্তি হওয়ার প্রস্তুতি থাকবে 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সেখান থেকে সুন্দর করে গুছিয়ে কিন্তু তুমি রাবি স্ট্যান্ডার্ড প্রিপারেশনটা নিতে পারবা। ঠিক আছে, তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো। এখন দেখো 2025-26 শিক্ষাবর্ষে তোমাকে বলেই দিলাম, মোটামুটি তুমি যদি 60-এর কাছাকাছি একটা মার্ক রাখতে পারো, আশা করা যায় যে অনায়াসে তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারবা ঢাকা বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, এছাড়াও যদি তোমাদের কারো কনফিউজ বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, এবং ভর্তি পরীক্ষায় তুমি কত মার্ক পাবে বলে মনে করো অবশ্যই অবশ্যই কি করবা জানিয়ে রাখবা। আমরা সকলেই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসন সংখ্যার 5 গুণ শিক্ষার্থীদের কি করা হয়, রিটার্ন খাতা চেক করা হয়। এই জিনিসটা আমরা সকলেই জানি, কারণ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের হচ্ছে রিটার্ন খাতা অনেকগুলো অনেক ছেলে মেয়ে থাকে, সো সেই ক্ষেত্রে তাদের রিটার্ন খাতা দেখতেও অনেক সময় সময় লাগে। সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আসন সংখ্যা 5 গুণ শিক্ষার্থীদের কিন্তু রিটার্ন খাতা চেক করা হবে। এবং রেজাল্টটা কবে দিতে পারে সেটা হচ্ছে সর্বোপরি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোটামুটি কিন্তু 20 থেকে 25 দিন সময় লাগে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার রেজাল্ট। কেন সময় লাগে ভাইয়া? সময় লাগে এই কারণে, কারণ তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্ন খাতা আছে, রিটার্ন খাতা চেক করতে অনেক সময় লাগে। দেখা যায় তোমাদের এই সময়টা প্রায় 1 মাস মতো সময় লেগে যায়। সো সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি 20 থেকে 25 দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।